২০১৫ সালে টিএসসি এলাকায় বর্ষবরণ উৎসবে যৌন হয়রানির মামলার বিচার আটকে আছে সাক্ষ্য গ্রহণেই। এরই মধ্যে আদালত বদল হয়েছে তিনবার। সাত দফা সাক্ষ্য নেবার দিন ঠিক হলেও আসেননি ৩৪ জনের কেউ। বিশ্লেষকেরা বলছেন, দায়িত্বহীন এই আচরণে দীর্ঘসূত্রতার মধ্যে পড়েছে বিচার কাজ।
Pahela বৈশাখে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নামে হাজারো বাঙালির ঢল। ২০১৫ সালের এদিনে যৌন হয়রানির শিকার হন এক নারী। সিসি ক্যামেরায় আসে সেই ছবিও। শুরু হয় আন্দোলন। পরদিন শাহবাগ থানায় হয় মামলা। থানা গোয়েন্দা পুলিশ হয়ে মামলা যায় পিবিআইতে। ৮ জনের ছবি প্রকাশ করে ঘোষণা হয় পুরস্কার। ২০১৬ সালে গ্রেপ্তার হয় এক আসামি মোহাম্মদ কামাল। ২ বছরের তদন্ত শেষে ঘটনার রহস্য উদ্ঘাটন না করেই ২০১৭ সালের জানুয়ারিতে আদালতে দেয়া হয় অভিযোগপত্র। জুনে অভিযোগ গঠন করে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৩-এ শুরু হয় বিচার। প্রত্যক্ষদর্শীরা বলছেন, দায়সারা তদন্তে ধোঁয়াছোঁয়ার বাইরে রয়ে গেছে আসামিরা। রহস্য উদ্ঘাটন না করতে পারায় হতাশ পিবিআইও।
মামলাটি আসলে দীর্ঘসূত্রিত হয়ে যাচ্ছে, কারণ আমাদের টেকনোলজিতেও পারতেছি না, আমরা পরিশ্রমও পারতেছি না। তো আমরা প্রচুর পরিশ্রম করছি এবং আমরা আসলে পরিশ্রম দিয়ে আমরা যেহেতু রেজাল্ট হয় না, আমরাও এই মামলাটা নিয়ে কষ্টে থাকি।
ওই ঘটনাকে আসলে ওই ঘটনার মূলে যে সেটাকে সমাধানের চেষ্টার ক্ষেত্রে রাষ্ট্রের এক ধরনের দায়বদ্ধতার ঘাটতি দেখা যাচ্ছে।
মামলার ৪ বছরে এসেও সাক্ষ্য গ্রহণে আটকে আছে বিচার কাজ। রাষ্ট্রপক্ষের আইনজীবীদের অভিযোগ, সমন জারি হলেও পুলিশ সাক্ষী হাজির করছে না, সে বিষয়ে আদালতকে অবগতও করছে না। তবে পুলিশের দাবি, আদালতের নির্দেশ মেনেই দায়িত্ব পালন করছেন তারা।
পুলিশের দায়িত্ব হচ্ছে যে সাক্ষীর কী অবস্থানটা, সাক্ষীকে যদি সাক্ষীর ঠিকানা না পাওয়া যায় এটা রিপোর্টে বলে দেওয়া, সেটা হচ্ছে না, যার জন্য মামলাটা ঝুলে আছে।
পারস্পরিক দোষারোপ করা বা একজন আরেকজন কি করার সেটা মনে হয় সমীচীন হবে না। তবে আমরা যে বিষয়টি বলবো যে আমাদের কাজটি আমরা করছি এবং করে যাচ্ছি।
বিশ্লেষকেরা বলছেন, দেশে বিচারের দীর্ঘসূত্রিতার আরেক উদাহরণ এই মামলা। এমন স্পর্শকাতর বিষয়ে সংশ্লিষ্টদের আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ তার।
এক্সিস্টিং ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, বিশেষ করে এই পুলিশিং, এই কোর্ট সিস্টেম এবং এই প্রিজন রেখে মানুষের রাইটসকে এনশিওর করা যাবে না। এটা যতক্ষণ পর্যন্ত রিফর্ম না হবে।
১৭ জুন আবারও মামলাটির সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছে আদালত। বিচার কাজ এগিয়ে নিতে আইনজীবী, পুলিশ ও সাক্ষীদের আরও আন্তরিক হতে বলছেন বিশ্লেষকেরা। Masudur Rahman, Independent News, Dhaka.